ওই তো পড়েছে একটা, এই যে দেখুন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, our Sundarban life একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু মামু, আমি, অঙ্কুশের বাবা তিনজন মিলে অনেকদিন বাদে বেরিয়েছি নদীতে মাছ ধরতে। আর বাড়িতে এত পরিমাণে কাজ যে নদীতে যাওয়ার কিন্তু ফাঁকাই হয় না। আজ একটু ফাঁকা করে বেরিয়ে পড়লাম নদীতে মাছ ধরতে। অনেকদিন কিন্তু চিংড়ি মাছ ধরা হয় না, বাড়ির গাছে একটা মোচা আছে, সেটারও ব্যবস্থা করা হচ্ছে না। তো সব মিলিয়ে এখন যাচ্ছি নদীতে মাছ ধরতে, দেখি এখন কতটা কি চিংড়ি মাছ পাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে আসলাম বন্ধুরা নদীর কাছে, এখন নদীর দিকে যাওয়া যাক। এখান থেকে তো পুরো শুকনো দেখাচ্ছে, এখন নদীতে জল কতটা আছে সেটা গিয়ে দেখতে হবে।
আর এখান থেকে নদীর ভিউ দেখুন, অসাধারণ ভিউ। একটা সামনে একটা বিশাল বড় একটা স্পেস, তারপর ঘন গাছপালা, আর এই ঘন গাছপালার পরেই আছে আমাদের সেই বিখ্যাত আবিরখালীর নদী। আর এই নদীতে আজকে আমরা মাছ ধরবো।
অনেকদিন বন্ধুরা নদীতে আসা হয় না। আর এদিকে দেখুন কত সুন্দর হয়েছে গাছপালাগুলো, এত সুন্দর ফুল হয়েছে, কি সুন্দর দেখাচ্ছে।
বাইন ফুল,
বাইন ফুল ভর্তি হয়ে গেছে গাছে গাছে। আর এই যে ছোট ছোট গাছগুলো বড় হয়ে গেছে।
যদু ফলন এগুলো।
যেতে পারেন না।
হুম
আর নদীতে বেশ অনেকটাই জল আছে গো।
হুম থমথমে হয়ে গেছে, জোয়ার লাগবে এবারে, বুঝলে?
হ্যাঁ,
থমথমে হয়ে গেছে না, ঝটপট আমাদের আর কাজ শুরু করে দিই।
পাঁচ সময় ধরেছে দেখো।
এই দেখো কি পরিমাণে পার্শে মাছ পম্পা।
জাল কিন্তু অঙ্কুশের বাবার হাতে দিয়ে দিলাম,
আর পার্শে মাছ মারতে গেলে কিন্তু সবাই গেলে হবে না বন্ধুরা, দূরে দাঁড়িয়ে থাকতে হবে সঙ্গীদেরকে। আর যে জাল ফেলবে সে কিন্তু ছুটতে গিয়ে লুকিয়ে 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 গিয়ে তারপরে কিন্তু পার্শে মাছের উপরে কিন্তু খাবার মারতে হবে,
এখনো আছে গো ঝাঁকটা।
মুখটাই মারতে হবে।
যাও লুকিয়ে লুকিয়ে যাও।
যারা পার্শে মাছ ধরে না তারা কিন্তু এই পদ্ধতিতে কিন্তু পার্শে মাছ ধরে।
অঙ্কুশের বাবা নদীর চর দিয়ে যাচ্ছে না, একটু ওপর দিয়ে যাচ্ছে।
জালের কেমন পড়ে গেল, এখন দেখি কতটা মাছ পড়েছে। কি গো মাছ পড়েছে? ইস, একটা পালা পড়লো,
পাঁচ মাছ পড়েছে গো,
পালা পড়েছে বড় একটা তো।
পাঁচ মাছ পড়েছে বুঝলে, দুটো তিনটে পড়েছে, ভারী প্রায় দুটো তিনটে।
হ্যাঁ বেশ, জালটা আর খালি উঠলো না বাবা। এ বড় পার্শে মাছ তো।
এই না, দুটো পাঁচশো মাছ পড়েছে,
এই যে দেখুন বন্ধুরা, বেশ বড়। ওই যে আরো একটা, তোমার এই পালা না পড়লে মাছ থাকতো।
আরো মাছ পড়তো। এইটা বড় পাঁচশো মাছ পড়েছে মোটামুটি। সচরাচর আমাদের জালে পড়ে না, আমাদের জালে যা পড়েছে বড় পড়েছে।
ওই যে চিংড়ি মাছ দেখো।
আজকে কিন্তু ভালো মাছ পড়বে। জাল খাওয়ানে চিংড়ি মাছ পড়েছে, দেখেছো কথাটা?
এই তো অনেকগুলো চিংড়ি মাছ। ওই যে আরেকটা,
এই একটা পার্শে মাছ,
ওই যে
এইখানে একটা লাভ। এই দেখো কত বড় চিংড়ি মাছ।
হাতের ওখানে,
হ্যাঁ
এই যে লাফ দিয়ে চলে যাচ্ছে।
মামু, এসে পার্শে মাছ মেরে উদ্বোধন করলাম। আজকে মাছ পড়বে ভালোই মনে হচ্ছে। চলো ওই মাথা থেকে টানাটা শুরু করবো বুঝলে।
চলো
দেখো ওই জায়গায় একটা দেখো পার্শে মাছ ঝাঁক লেগেছে।
চলো, এখানে মারতে হবে না, আরো সামনে চলো। আর আমরা একটু সামনের দিকে যাব। সামনের দিকে দূর থেকে দেখলাম পার্শে মাছ লেগেছে ভালোই, সেই কারণে একটু সামনের দিকে ওখানে গিয়ে কেমন ফেলা হবে। অঙ্কুশের বাবা ছুটছে, ওই যে পার্শে মাছের ঝাঁকে কেমনটা ফেললো।
পম্পা পার্শে মাছ পড়েছে, দেখো, এই দেখো পার্শে মাছ,
ও পড়েছে, তুমি তো ঝাঁক ব্যাট দিয়ে মারলে। ছুটে এসে ঝাঁক ব্যাট দিয়ে পার্শে মাছের গায়ে মারা হয়েছে। এখন কটা আছে জালের মধ্যে সেটাই দেখার পালা।
এই দেখো পার্শে মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে। পম্পা নদীতে মাছ এসছে বুঝলে। এই দেখো,
চিংড়ি মাছ সাদা হয়ে গেছে গো,
এই দেখো বাঁশ পাতা পড়েছে।
ছোট্ট ছোট্ট।
বাঁশ পাতা নিতে হবে না,
এই যে চিংড়ি,
এই বাঁশ পাতাটা না, ছোট্ট বাঁশ পাতা
ছেড়ে দাও
নেবে, বাঁশ পাতা নেবে, ছেড়ে দেবে।
ছেড়ে দাও, ছোট ছোট মাছ নিতে হবে না।
না না বড়ই আছে
এ সাইডে
চিংড়ি মাছ। পম্পা জাল টানা দিলে মাছ সাদা হয়ে যাবে।
হুম হুম লাফ দিচ্ছে মামু। এই যে
এই দেখো কত বড় হরিণা।
এই যে
যেই চিংড়ির গায়ে ফুটফুট থাকবে ভাববে সেটাই হরিণা, বুঝলে।
জাল এবার আমরা নিলাম। এবার আমরা টানা দিয়ে আমরা কতটা মাছ পাই দেখি। বেশ কয়েকটা মাছ পড়েছে পার্শে মাছ, আর এখন আর পার্শে মাছের আসেনি, এখন চিংড়ি মাছের আসা।
শুরু হলো আমাদের জাল টানা অভিযান। এখন জালের খাওয়ান ফেলে ফেলে দেখলাম বেশ কিন্তু পার্শে মাছ, চিংড়ি মাছ ভালোই পড়েছে। আর এখন জাল টেনে দেখা যাক মাছ কতটা পাই। তবে অনুমান করা যাচ্ছে যে জাল টেনে কিন্তু অনেক মাছ পাওয়া যাবে।
মাছ হবে আজকে, আশা আছে, কারণ প্রথম খেওয়ানেই অনেক মাছ পড়েছে।
পার্শে মাছ পড়েছিল অনেকগুলো, চিংড়ি মাছ পড়েছিল।
মাছ পড়েছে, ঠিক আছে? ঘুরে এসো। মামু গলা ডুবিয়ে দিয়েছে। মামু চলে এসো।
এই পার্শে মাছ পড়েছে, অনেকগুলো মাছ পড়েছে।
অনেকগুলো পড়েছে, আমিও ভাবছি মাছ পড়েনি।
আরে অনেক মাছ পড়েছে বন্ধুরা। এই যে দেখুন পার্শে মাছ পড়েছে, সাইজের একদম পার্শে মাছ, টেংরা মাছ, টেংরা মাছ পড়েছে।
এটা ট্যাংরা মাছ পড়েছে, খুব পাক পড়েছিল, ভেবেছিলাম মাছ পড়েনি, কিন্তু মাছ পড়েছে।
মাছ পড়েছে। এই যে এখান থেকে অনেক চিংড়ি মাছ পড়েছে।
এ না মামু,
দেখি কতটা মাছ হয়েছে। এই তো খাওয়ান মেরে তো।
এই যে দেখো কত চিংড়ি মাছ আছে।
হ্যাঁ, একে ভাবছিলাম আমি পার্শে মাছ। এই কাঁটা দিয়ে ওইভাবে ধরে না ট্যাংরা মাছ বাবা।
এই যে এখানে দেখো কতগুলো, একটা বাগদা পড়েছে নাকি? এই যে
দেখো,
হ্যাঁ, একটা ছোট্ট বাগদা পড়েছে। এটা নাই বন্ধুরা, খুব একটা বেশি মাছ পড়েনি, আবার খুব একটা কম মাছ পড়েনি। একটা ট্যাংরা মাছ পড়েছে বড়, এটাই বেশি, আর মিডিয়াম সাইজের চিংড়ি মাছ পড়েছে। আর অঙ্কুশের বাবা যখন জালের খামান ফেলেছিল, খুব বড় বড় কিন্তু পার্শে মাছ পড়েছিল বেশ অনেকগুলো। আর আমাদের একটা ট্যাংরা মাছ দিয়ে উদ্বোধন হলো, সাদা মাছ।
আর এখন তো জাল টানা দেবো আমরা।
হ্যাঁ
ওই যে দেখো পেছন দিক দিয়ে আরো দুজন আসছে, আচ্ছা জাল লাঠি টানা দিচ্ছে।
হ্যাঁ, একা একা আসছে তো, একা হলে এইভাবে মাছ ধরা যায়। চলো মামু চলো। তো বন্ধুরা আবারও আজকে টানা দেওয়া শুরু করছি।
একটা বড় সাইজের এই যে হরিণা পড়েছে,
একটা কাঁকড়া পড়েছে ছোট্ট, আর মাছ পড়েনি। এই যে চিংড়ি চলে যাচ্ছে, এই যে
খুব একটা মাছ পড়েনি। তা এক সাইড দিয়ে যাই, জালের উপর রেখে যাব। এটা নয় বন্ধুরা, খুব একটা বেশি মাছ পড়েনি। এই যে এখানে কয়েকটা মাছ পড়েছে, আর সামনের দিকটা খুব কম মাছ পড়েছিল, সব ছোট ছোট সাইজের মাছ। তো খুব একটা বেশি পেলাম না, আবারও প্রস্তুতি নিচ্ছি জাল টানা দেওয়ার, দেখি টানায় মাছ হয় কিনা।
একবারে না পারিলে দেখো শতবার,
হ্যাঁ,
একবারে না হলে শতবার দেখতে হবে। সুন্দর স্নিগ্ধ একটা শান্ত পরিবেশ, আর নদীর এখন শান্ত স্বভাব, কারণ এখন কিন্তু কাঠমোড়ানি গণ চলছে। যখন জোয়ার বেলাতে এই নদীতে জল ভর্তি হয়ে যায়, তখন কিন্তু এই নদীর যে একটা ভয়ঙ্কর রূপ সেটা কিন্তু আমরা দেখতে পাই। আর চারি সাইড দিয়ে দেখুন কত সুন্দর গাছপালা ভরা একটা জঙ্গল, আর সারাক্ষণ পাখিদের মনোরম কলহল, সত্যি অসাধারণ। পম্পরা বেশ অনেক দূরে চলে গেছে, আর সামনে অনেক মানুষ কিন্তু নদীতে মাছ কাঁকড়া ধরতে এসেছেন। সামনে পিছনে আমাদের সব জায়গায় কিন্তু প্রচুর মানুষ মাছ ধরতে এসেছেন। মাছ পড়েছে?
পড়েছে একটা বড় পাল।
কি মাছ পড়েছে? চিংড়ি মাছ আর পার্শে মাছ?
চিংড়ি মাছের পাশে মাছ চলে যাচ্ছে সব।
মাছ সেইভাবে পড়ছে না যেরকম ভেবেছিলাম প্রথমে, যে জাল খেপাতেই প্রচুর মাছ পড়ছিল।
হ্যাঁ, এই যে চিংড়ি মাছ না মামু, এই একটা একটা
বেলে মাছ পড়েছে। ওই তোমার পার্শে মাছ,
পার্শে মাছ দিয়ে দিয়েছি ব্যাগে।
ও বেলে মাছটা তুলে নাও,
পার্শে মাছটা চলে যাচ্ছিল, ওই চলে যাচ্ছে।
জালের বাইরে বেরিয়ে গেছিল।
হ্যাঁ,
কি সুন্দর একটা অসাধারণ পরিবেশ, মন জুড়ানো পরিবেশ।
আমরা মাছ ধরছি, মাঝে মাঝে কোকিল ডাকছে, বেশ ভালো লাগছে। চিংড়ি মাছ খোঁটো মামু।
পড়ছে দুই একটা করে পড়ছে, খুব বেশি পড়ছে না। যেভাবে প্রথমে যেভাবে মাছ পড়ছিল ভাবলাম আজকে প্রচুর মাছ পড়বে, আর এখানে দেখুন দুই একটা করে পড়ছে।
হুম,
আর এখন যাব ওই ভাইটার কাছে, বড়শি দিয়ে কিভাবে আর্জে মাছ ধরছে সেটা আপনাদের দেখাবো। আমরা সুন্দরবনের উপরে অনেক রকমের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, বাট এই বড়শি দিয়ে যে আর্জে মাছ ধরা হয় সেইটা আপনাদের এখনও দেখানো হয়নি। এ প্রথমবার দেখাতে চলেছি বড়শি দিয়ে কিভাবে আর্জে মাছ বের করছে। চলুন দেখি এখন ভাইয়ের কাছে যাওয়া যাক। এক্ষুনি পেরে ভাই এটা? বাহ, এই তো অনেকগুলো আর্জে মাছ ধরেছ, দেখি উঁচু করে ভাই। বাহ, এক্ষুনি নামলে না তুমি?
হুম,
তুমি কখন নেমেছো নদীতে?
বেশিক্ষণ হয়নি।
বাহ, তার মধ্যে অনেকগুলো পেয়ে গেলে। ওই যে একজন ভাইয়ের সঙ্গে এক্ষুনি একটা আর্জে মাছ খাত থেকে বের করলো। ভাই
হুম।
তোমরা তিনজন এসছো সব টোটাল?
তিনজন না, ছজন।
কজন এসছো? ছজন? সবাই সব দিকে বেরিয়ে গেছে, মানে একজন করে বেরিয়ে গেছে তাই তো?
হুম।
কি গো মাছ পড়েছে?
মাছ একটা বড় বেলে মাছ চলে গেছে এরকম করে, এই যে এখান থেকে ঘাট থেকে চলে গেছে।
কিভাবে এসে গেল? যা, এই খারাপ বাজারে একটা বড় মাছ পড়লো তাও চলে গেল। নদীর যে প্রান্তে তাকাবেন দেখবেন সবাই মাছ হচ্ছে। আমাদের এই আবিরখালী নদীতে বহু মানুষের জীবিকা নির্বাহ হয়, আর জীবিকা নির্বাহ করতে এই নদীতে আসেন। এই যে ভাইয়ের একটা মাছ ছাড়িয়ে দিলাম, বড়শি এমনভাবে বেঁধে গেছিল যে মাছ ছাড়াতে পারছিল না। এই যে, আর এখন দেখাবো কিভাবে বড়শি দিয়ে খাত থেকে আর কি আর্জে মাছ ধরা হয়, তাই তো ভাই? চলো ভাই, তোমার চার কি আছে দেখি? ওই মিন মাছ?
হুম।
তাহলে তো নদীরই মাছ সব।
হ্যাঁ।
ওই নদী থেকে পিটিয়ে মারতে হবে আর বড়শিতে গাঁটতে হবে। তা বড়শিতে গাঁটতে হবে। মাছের গায়ে খুব নাল, একবার এই মাছ ধরলে অন্তত 5 মিনিট লাগবে শুধু নাল উঠতে।
হ্যাঁ, এখন ভাই চার ঘেটে নিচ্ছে বসিতে, ছোট্ট সাইজের একটা বসি। এখন খাত খোঁজা হচ্ছে,
খাদের মুখগুলো দেখা হবে। আর আমরা মাছ ধরা বন্ধ করে দিয়েছি, জাল ফেলা বন্ধ করে দিয়েছি বন্ধুরা, কারণ মাছ একদমই পড়ছে না।
মাছ পড়ছে না।
এখন এই ভাইয়ের সাথে দেখি একটু ঘুরি, দেখি আর যে মাছ ধরা যাক, বড়শি কীভাবে দেওয়া হচ্ছে। খাদগুলো মেনলি নদী থেকে যে আর্জা মাছ ধরা হচ্ছে, খাদ থেকে যে বড়শি দিয়ে বের করা হচ্ছে, সেইটা প্রপারলি কীভাবে বড়শিটা খাদের মধ্যে দেওয়া হচ্ছে সেটা আপনাদের দেখাবো আজকে। আসুন।
আজকে ভাই তোমার সঙ্গে ঘুরে দেখব কিভাবে তুমি খাদের মুখ চিনছো এবং বড়শি দিচ্ছ, কি তাই তো পাম্পা? আজকে ভাইয়ের সঙ্গে ঘুরে আমরা দেখব। এই খাদের মধ্যে থেকে কিন্তু আর্যে মাছ বের করা হবে, এখন বড়শি দেওয়া হচ্ছে। দেখেছো পাম্পা কিভাবে বড়শি দেওয়া হয়?
হ্যাঁ,
এখন জল দেওয়া হচ্ছে।
এই লাফিয়ে যাচ্ছে কেন? জালে থাকছে,
এটা কিন্তু একটা অসাধারণ টেকনিকে মাছ ধরা বন্ধুরা। চার প্রথমবারেরটা খেয়ে নিয়েছে, আবার দ্বিতীয়বার চার লাগিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা।
ছেড়ে দিচ্ছে গো।
পালিয়েছে।
পালিয়েছে না, ভয় পেয়েছে। যা, এই খাতটা আমাদের মিস্টেক হলো বন্ধুরা। এখন দেখি সামনের দিকে যাওয়া যাক। কি গো, কষ্ট হচ্ছে নাকি?
একটু কষ্ট হচ্ছে, পাক তো, তারপরে জল খাবে, গলা শুকিয়ে আছে।
তিনটে খাত দেখা হলো, একটায় খেয়ে পালিয়েছে আর দুটোয় কিছু বুঝতে পারিনি। আরও একটা আশা হলো, দেখা যাক এখন পাওয়া যায় কিনা।
এই সাইডে বেশ খাত আছে অনেকগুলো, কোনগুলো মাছের খাত আমরা কিন্তু চিনব না।
ওই তো পড়েছে একটা। এই যে দেখুন বন্ধুরা কিভাবে আর্যে মাছ বের করা হয় দেখুন।
বাবা, বেশ অনেকগুলো অনেকগুলো খাত মিস হওয়ার পরে একটা মাছ পাওয়া গেছে।
ওই যে এখন মারপিট চলছে।
না মারপিট করলে তো মাছ থাকবেই না।
হ্যাঁ, বাপরে বাপ। পম্পা কেমন লাগলো বলো?
বেশ ভালো লাগলো, তিনবার মিস হয়েছে, তারপরে চারবারের মাথায় এই পাওয়া গেছে, খুব ভালো লাগছে।
এই যে কত বড় মাছ।
মরে গেছে ভাই, ছাড় ভাই, এই মাছ খাবে না বিক্রি করবে?
খাবে ঘরে।
ঘরে খাবে তাই তো?
তাহলে ভাই আর চারটে পাঁচটা পেলে পুরো একসাথে হয়ে যাবে ভাই। এই মাছ খেতে কিন্তু ভালো লাগে, বাবা পছন্দ করে, তুমি পছন্দ করো, আমি পছন্দ করি না।
আর এই মাছ কিন্তু বন্ধুরা এই যে বড়শি বেঁধে গেছে, এবার ছাড়ানোটা খুব কঠিন ব্যাপার, অনেকক্ষণ ধরে ধরে কিন্তু ছাড়াতে হয়।
আরে নাল খুব হয়। ভাই আবার একটা গর্ত পেয়েছে, এখন মাছ আছে কিনা সেটা দেখার পারে।
এই যে দেখুন বেঁধে গেছে। যাক, শেষ বেশ তাহলে উঠলো পম্পা। যা।
বাবা কত জ্বালানো জ্বালানো পর উঠলো, তবুও চলে যাচ্ছে। এই দেখো লেজ মাটির থেকে ঢুকিয়ে দিচ্ছে।
আর এই মাছগুলো কিভাবে ঝুলানো হচ্ছে সেটা দেখে নিন একবার। এই যে এবার বড়শি ভেঙে গেছে তো।
অনেকগুলো মাছ হয়েছে,
ভাই এদিকে বন্ধুরা মাছ ধরতে থাকুক, আর আমরা বাড়ি যাই, আমাদের বাড়ি গিয়ে আরো কাজ আছে, রান্না করতে হবে। আর ভাই কিন্তু বেশ অনেকটা মাছ পেয়েছে, আরো যদি খোঁজে অবশ্যই মাছ পাবে।
অনেক মাছ পাবে ভাই।
হ্যাঁ ভাই,
ভাই তাহলে আসি, টাটা। এই যে আমরা কিন্তু এইটুকুই মাছ পেয়েছি, একটা কাঁকড়া পেয়েছি। চলে যাবো, চলে যাও। এই কাঁকড়া চলে যাচ্ছে, কাঁকড়া সুযোগ পেলে পেনাল্টি নেই। খুব বেশি মাছ পাইনি, তবে আজকে পার্শে মাছগুলো
চিংড়ি মাছ খুব বেশি না হলেও
আমাদের খাওয়ার মতো হয়ে গেছে।
একটা তরকারি হয়ে যাবে।
আর পার্শে মাছ পড়েছে সব কিন্তু জাল খাওয়া নেই। ওই যে ভাই একটা পেয়েছে
আজ কিন্তু বন্ধুরা যা মাছ হয়েছে এই আমাদের হয়েই যাবে, একটা তরকারি তো ভালো রকম হয়ে যাবে
আরামসে। আর পার্শে মাছগুলো জাল না খা পেলে কিন্তু এত পড়তো না।
না। তো বন্ধুরা আজ কিন্তু আমরা মাছ ধরলাম সেটাও দেখালাম,
আর ভাই মাছ ধরলো সেটাও দেখালাম। ভাইয়ের মাছ ধরার টেকনিকটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ভিন্ন।
হ্যাঁ। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।